বার্ধক্যকালীন চিকিৎসার খরচ জোগাড় করতে না পেরে মানসিক অবসাদে আত্মঘাতী হলেন এক প্রৌঢ় দম্পতি। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে মুর্শিদাবাদের বহরমপুর থানার গোরাবাজার এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই দম্পতির নাম শম্ভুনাথ ঘোষ এবং কল্পনা ঘোষ। শুক্রবার সকালে বাড়ির মধ্যেই তাদের ঝুলন্ত দেহ উদ্ধার করেন পরিবারের সদস্যরা। বহরমপুর থানার পুলিশ ইতিমধ্যেই দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ওই দম্পতির তিন সন্তান। তাদের বড় ছেলে ইতিমধ্যেই মারা গেছেন। বাকি দুই সন্তানের সাথে গোরাবাজার জর্জকোট এলাকায় একটি বাড়িতে থাকতেন কল্পনা এবং শম্ভুনাথ ঘোষ। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত কারণে অসুস্থ ছিলেন ওই দম্পতি, কিন্তু বিভিন্ন কারণে তাদের সঠিকভাবে চিকিৎসা হচ্ছিল না। মৃত ওই দম্পতির এক প্রতিবেশী জানান, বর্তমানে দুই ছেলের বাড়িতে পনেরো দিন করে থাকতেন তারা। গোরাবাজার এলাকার বর্ধিষ্ণু এই পরিবারে দুধের ব্যবসা ছাড়াও মুদিখানার দোকান রয়েছে বলে জানা গেছে।
একসঙ্গে বাড়িতে থাকতা। দিয়ে কখন এটা হলো, কখন দেখলে তোমরা?
এটা আমরা ভোরবেলায় দেখা হয়েছে, আজকে ভোরবেলা দেখা হয়েছে বাড়ির মধ্যে
আজকে ভোরবেলায়, মানে কি বাড়ির মধ্যেই দু- আহ, একসঙ্গেই ইয়ে করেছে?
একসঙ্গে, একটু ডিস্টেন্স ছিল।
তো কারণ কিছু?
কারণ এই মানসিক অসুস্থতা, যে সারভাইভ করতে পারছে না, এইটাই কারণ, আর আর সেরকম কোনো কারণ নয়।
মানসিক অসুস্থতা বলতে?
বয়স্ক মানুষের নানা রকম রোগ, ওরা যে সারভাইভ করতে পারছে না, ঠিক থাকছি না, ভালো লাগছে না, এইরকম করে থাকা যায় বা এইরকম কোনো ব্যাপার ওদের মধ্যে আলোচনা হয়েছে হয়তো, ওই ওই কারণেই করেছে।
হুম মানে এমনি কি অসুস্থ ছিল?
হ্যাঁ, এর দুজনে অসুস্থ।
দুজনে অসুস্থ। এমনি চিকিৎসা টিকিৎসা চলতো?
হ্যাঁ, চিকিৎসা সব, হ্যাঁ।
চিকিৎসা চলতো। যে তারপরে আহ, মানে ওই সুস্থ না হওয়ার কারণে বলছো?
দেখুন, ওরা করেছে, আমরা কীভাবে বলবো বলো? আমাদের আমাদেরকে বললে তো করতে পারতাম, যতদূর পেরেছি আমরা করেছি,
তো মানে একটা একটা তো এর কারণ থাকতে পারে যে এই কারণটা বলা যায়।
ডাক্তার দেখানো। এইটাই যে শারীরিক অসুস্থ, সারভাইভ করতে পারছিল না বেশি দূর, টিকবে না, কারো হয়তো বোঝা হয়ে দাঁড়াবে না, এইরকম এরকম কোনো একটা ব্যাপার হয়েছিল।
কি নাম কি দা?
আমার দাদুর নাম হলো শম্ভুনাথ ঘোষ,
শম্ভুনাথ ঘোষ। আর দিদা?
ঠাকুমার নাম হলো কল্পনা ঘোষ।
ঠাকুমা কল্পনা ঘোষ।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম কৌশিক ঘোষ,
বাড়ি কোথায়?
জজকোর্টের মোড়ে।
জসকর।